আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আছি কুমিল্লার ময়নামতি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। এখানে আমার এক রিলেটিভ ভর্তি আছে, তার জন্য ওনাকে দেখতে আসলাম। কিন্তু আসার পরে ওনাদের কার্যক্রম আমার অনেক ভালো লেগেছে এবং এখানের যে চিকিৎসা ব্যবস্থা আছে এটাও অনেক সুন্দর। অল্প টাকায় খুব সুন্দর মনোরম পরিবেশে আপনারা এখানে চিকিৎসা সেবা নিতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে মেডিকেল কলেজটি ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
ময়নামতি মেডিকেল কলেজ কুমিল্লা শহরের বারোপাড়ায় অবস্থিত। এটি একটি বেসরকারি মেডিকেল কলেজ। কলেজটি ময়নামতি নাম ধারণ করেছে কুমিল্লার ঐতিহ্যকে ধারণ করেই। এই কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে 2011 সালে। স্বাস্থ্য শিক্ষায় ভূমিকা রাখার পাশাপাশি প্রতি বছর তৈরি করেছে শত শত চিকিৎসক, যারা শহর থেকে শুরু করে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে পৌঁছে দিচ্ছে স্বাস্থ্যসেবা। কুমিল্লা অঞ্চলের মানুষ ছাড়াও দূর দূরান্ত থেকেও মানুষ এখানে এসে আধুনিক ও উন্নত চিকিৎসা সেবা গ্রহণ করেছে প্রতিনিয়ত। এছাড়াও অনেক গরিব ও অসহায় রোগীরাও এখান থেকে স্বল্প মূল্যে, কিছু কিছু ক্ষেত্রে বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেছেন। এই কলেজটিতে সার্জারি বিভাগ থেকে শুরু করে প্রায় 15টি বিভাগ রয়েছে। কলেজের পরিবেশ অত্যন্ত সুন্দর ও নান্দনিক। কলেজটিতে রয়েছে শহীদ মিনার, একটি সুন্দর মসজিদ ও লেক। এছাড়া বহুতল বিশিষ্ট হাসপাতাল ভবন, একাডেমিক ভবন, ছাত্রছাত্রীদের জন্য আলাদা হোস্টেল ভবনও রয়েছে। কলেজের শিক্ষার পরিবেশ অত্যন্ত ভারসাম্যপূর্ণ এবং রাজনীতিমুক্ত। শিক্ষাদানের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। কলেজের বিশাল লাইব্রেরিতে ছাত্ররা মনোরম পরিবেশে পড়াশোনা করার সুযোগ পায়। এখানে নিয়মিত শিক্ষা কার্যক্রমের পাশাপাশি বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক সেমিনার, কালচারাল প্রোগ্রাম ও খেলাধুলার আয়োজন করা হয়ে থাকে।
ময়নামতি মেডিকেল কলেজ হাসপাতালে আমার আম্মুকে ভর্তি করিয়েছি। ছোট্ট একটা অপারেশন, সেটা হচ্ছে পিত্তথলিতে পাথর হয়েছিল। তো আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর পরিবেশনায় এবং অত্যন্ত পরিবেশে, সুন্দর পরিবেশে তারা খুব অল্প খরচে এখানে সুন্দর চিকিৎসা দিয়ে থাকে এবং টিকিট কাটার মাধ্যমে এখানে অনেকগুলো বিভাগ আছে, চক্ষু বিভাগ থেকে শুরু করে মানসিক রোগী থেকে শুরু করে এখানে অনেকগুলো বিভাগ আছে। তো আমি যেটা খুব কাছ থেকে দেখেছি, এখানে আজকে 2 দিন আমি আছি, আমার কাছে ভালোই মনে হচ্ছে হসপিটালটা এবং ডাক্তাররা যারা আছেন তারাও খুব অভিজ্ঞ ডাক্তার। আপনারা চাইলে এখান থেকে চিকিৎসা নিতে পারেন। খুব অল্প টাকায় এখানে খুব সুন্দর চিকিৎসা হয়। ময়নামতি মেডিকেল কলেজ হাসপাতাল, এটা কুমিল্লার বারোপাড়ায় অবস্থিত।